হ্যালো গাইস, আমি হচ্ছে গাছ এবং প্রাণী বিশেষজ্ঞ ডাক্তার। তো আমি যে ডিগ্রিটা হাসিল করেছি এটা কোনো বাংলাদেশের ডাক্তার পায়নি, একমাত্র আমি এই ডিগ্রিটা হাসিল করেছি। তো আমি আপনাদেরকে যে গাছের সাথে পরিচয় করতে যাচ্ছি, এই যে দেখুন, আমি আপনাদেরকে জানাবো গাছ কিভাবে তাড়াতাড়ি বড় হয়, ভালো ফসল দেয় এবং কিভাবে বৃদ্ধি পায় আর কি কারণে গাছ তাড়াতাড়ি মারা যায়। তো এই গাছটি দেখছেন, প্রথমে আমি এটা লাগিয়ে নিই। এটা লাগালে আমি বুঝতে পারবো গাছের ভিতর কি কি সমস্যা আছে। হুম, এর একটু নিউমোনিয়া আছে, যার কারণে এই গাছটি ভালো ফল দিতে পারেনি, আর অসুস্থ আছে অনেক, যার কারণে এ ভালো বাচ্চা কাচ্চা জন্ম দিতে পারেনি। আর গাছটির গোড়াতে ঠিকমতো পানি নাই, দেখতেই পাচ্ছেন। আর গাছটির গোড়াতেও ঘাসপালা কিছু নাই, যার কারণে এটা ভালো পুষ্টি পায়নি, মানে গাছটা ছড়ানোর জন্যে। আর বাতাসটা খুব জরুরি, যার কারণে দেখতে পাচ্ছেন চারপাশে অনেক গাছপালা, গাছপালার কারণে এটাকে বাতাস লাগেনি, যার কারণে সে অসুস্থ। তো এখন আমি আরেকটা গাছের কাছে আপনাদেরকে পরিচয় করতে যাচ্ছি। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটি অনেক বয়স্ক গাছ, আর সে কি রোগে ভুগছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে একটা বড় আসলি, যেটাকে আপনারা মাসাও বলতে পারেন। আর এখানেই না, গোটা গাছে সেটা ঘিরে গেছে। আমি ভাবছি একে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করতে হবে, মানে ভর্তি করতে হবে, যার কারণে এটাকে একটু চিকিৎসা হবে, যার কারণে এটা ভালো হয়ে যাবে। কিন্তু এটাই না, এই গাছটি আরও অসুখ আছে। এদের গাছটিকে বয়স্ক তো, দেখে মনে হচ্ছে ক্যালসিয়াম শর্ট আছে, কি ক্যালসিয়াম ওষুধ দিতে হবে, আরও ইঞ্জেকশন দিতে হবে, স্যালাইন দিতে হবে, যার কারণে গাছটি আরও ভালো ফল দিবে আর সুস্থ থাকবে আর বেঁচে থাকবে। তো আমি আপনাদেরকে আরও গাছের সাথে পরিচয় করতে চলেছি, আমার সাথে চলুন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটি, এ কিন্তু অনেক অসুস্থ, কারণ এটি অল্প বয়সে বাচ্চা জন্ম দিয়েছে, আর অল্প বয়সে বাচ্চা জন্ম দেওয়ার কারণে আর শরীরে অসুখ থাকার কারণে দেখতে পাচ্ছেন তারা মানে কাঁঠালটা কাটা কাটা বাচ্চা জন্ম দিয়েছে, আর বাচ্চাও সাইজে ছোট। একে কিন্তু প্রচুর পরিমাণে মানে পরিমাণে এক্সপেরিমেন্ট করতে হবে, তাকে ল্যাবে নিয়ে যেতে হবে। তো আমরা তাকে ল্যাবে নিয়ে যাব। আর মানে গাছটার উচ্চতা আপনি দেখতেই পাচ্ছেন, দেখুন খুব ছোট গাছটা, এত ছোট বয়সে তাকে বাচ্চা লওয়া ঠিক হয়নি। আমরা এখন যাচ্ছি, গাছটা আমরা পরে গবেষণা করব, চলুন যাওয়া যাক। এই যে এখানে আপনি একটা গাছ দেখতে পাচ্ছেন, যে গাছটি ইন্তেকাল করেছে, এই এটি হচ্ছে একটি কলা গাছ। আমি এই বিষয়ে জানতাম না যে গাছটি মারা গেছে। আমি যদি মানে জানতাম এই গাছটি মারা গেছে, আমি একে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করতাম। এই গাছটির মতোই আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, যেটা এর মতো মারা যেতে পারে। অবস্থা আপনি দেখতে পাচ্ছেন গাছের মাথায় একটু পাতা নেই, ফল তো দূরের কথা। তো এই গাছটিকে বাঁচাতে হলে যা করতে হবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। গাছটিকে আমি প্রথমে মানে চিকিৎসা করে দেখব। এখানে দেখতে পাচ্ছেন আপনি, এই গাছটি একটা বাচ্চা জন্ম দিয়েছে, একটি না দুটি বাচ্চা জন্ম দিয়েছে। তো আমি এটাকে চিকিৎসা করছি।
ও আচ্ছা, মানে এর জ্বর, সর্দি, পাতলা পায়খানা সব কিছুই হয়েছে। একে বাঁচাতে হলে আপনাকে একে প্রথমত হিস্টাসিন খাওয়াতে হবে, তারপরে নাপা, আর তারপরে গ্যাসের ট্যাবলেট, পুরো দমে পানি খাওয়াতে হবে। তার কারণে মানে যার কারণে এর গোটা শরীরে পানিতে ওষুধটা ছড়িয়ে যাবে আর সে সুস্থ হওয়ার পুরো চান্স আছে। আমি যদি জানতাম একে সুস্থ করে দিতাম, আমি জানতামই না এই গাছটা অসুস্থ আর মার্ডারও হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা গাছের সাথে পরিচয় করতে যাচ্ছি, তো চলুন। গাইস, আপনারা এই লিচু গাছটা দেখতে পাচ্ছেন। এই লিচু গাছটি কিন্তু দেখতে পাচ্ছেন হাত পা মাথা ঘাড় সব বেঁকাতেরা। এই লিচু গাছটা কিন্তু পোলিও হয়েছে, যেটা ধরুন মানে গবেষণা করে বা এক্সপেরিমেন্ট করে বা ইয়া করে মানে চিকিৎসা করেও ঠিক করা যাবে না। এটা মানে বয়সে অনেক বড় হয়ে গেছে, যার কারণে হাড্ডি হাত অনেক শক্ত হয়ে গেছে, যেটা ঠিক হবে না। চলুন আমরা যাওয়া যাক।